হতাশা, এই হতাশা এমন একটা জিনিস যেটা তোমাকে তিলে তিলে শেষ করে দিতে পারে। আর এই হতাশাও শয়তানের একটা ওয়াসওয়াসা। তুমি যদি এই ওয়াসওয়াসাতে পড়ে যাও তাহলে তুমি শেষ হয়ে যাবে। আর তুমি যদি একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করো, বিশ্বাস করো, কোনো হতাশাই তোমাকে ছুঁতে পারবে না। যখন তোমার কোনো কষ্ট গভীরভাবে আঘাত করবে, তুমি চিন্তা করবে আমি একদম দুর্বল হয়ে পড়েছি, আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন যদি তুমি তোমার রবকে স্মরণ করো, যদি তোমার মনের ভিতরে এই বিশ্বাসটা রাখতে পারো, যতই বিপদ হোক না কেন আমার মালিক আমার সাথে আছেন, আমার বিপদ হয়েছে, নিশ্চয়ই আমার মালিক এর ভেতরেই আমার কল্যাণ রেখেছেন, বা হয়তো আমি কোনো গুনার ভাগিদার, কোনো বড় ধরনের গুনাহ করে ফেলেছি, যেটা ছোট্ট শাস্তিস্বরূপ মালিক আমাকে দিয়েছেন, যেটা জাহান্নামের থেকে খুব বেশি বড় নয়। তখন আমাদের এই চিন্তাটা করা উচিত, জাহান্নামের শাস্তি এতটা গভীর আর এতটা ভয়ানক, সেই তুলনায় দুনিয়াতে আল্লাহ তাআলা যে শাস্তিটা দেন সেটা কিছুই না, শুধুমাত্র ধৈর্যের বিষয়। যে এই পরীক্ষাতে পাশ করতে পারবে সেই জয়ী। আমরা মনে করি আমরা সারাটা জীবন এই পৃথিবীতে কাটিয়ে দিতে পারবো, কিন্তু এই পৃথিবীটা তো সারা জীবন কাটানোর জায়গা না। আমরা যেই জীবনযাপন করছি সেটা তো শুধু দেওয়া আমাদের আখের গোছানোর জন্য। আমরা আমাদের রবের কাছে ওয়াদাবদ্ধ হয়ে এসেছি, আমরা আমাদের রবকে কখনো ভুলে যাব না। সব সময় আমাদের রবের দেখানো রাস্তায় চলব। কিন্তু আমরা কি করছি? আমরা সেই তুলনায় হতাশ হয়ে পড়ছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাচ্ছি। শয়তান যেটা পছন্দ করছে আমরা সেটাই করছি, কিন্তু আমাদের রব কতটা মহান, তিনি তারপরও আমাদের সঙ্গ ত্যাগ করেননি। তিনি বারবার আমাদের ডেকে চলেছেন, বান্দা ফিরে আয় আমার কাছে, তোর কী লাগবে আমি তোকে দেব, তোর সব কষ্ট আমি দূর করে দেব, তোর সব সমস্যার সমাধান আমি করে দেব, একবার শুধু তুই আমার কাছে ফিরে আয়। বিশ্বাস করো, রবের কাছে ফিরে যেয়ে, রবের কাছে থেকে যে শান্তি, সেই শান্তি তুমি আর কোথাও খুঁজে পাবে না। শান্তি কি তুমি খুঁজলেই পাবে? কোনো কিছু কি এত সহজেই পাওয়া যায়? যে তোমাকে সৃষ্টি করেছে, সৃষ্টি সেরা জীব হিসেবে সম্মান প্রদান করেছেন, যে তোমাকে এতটা ভালোবাসেন, তার জন্য কি করলে? তাকে তো তুমি খুঁজলেও না।
দুনিয়ার যে কোনো প্রান্তে যদি তুমি শান্তি খুঁজো, তারপরেও তুমি শান্তি পাবে না। কারণ কি জানো? তোমার রব যদি তোমাকে শান্তি না দেন, তাহলে তুমি শান্তি কোথায় থেকে খুঁজে পাবে? শান্তি তো তোমার রবের কাছে তোমার চাইতে হবে, আর তার জন্য তোমার রবের কাছে তোমাকে ফিরতে হবে। তুমি তো মুমিন বান্দা, তুমি না রবের কাছে শপথ করে এসেছিলে? তুমি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের নবী কতটাই না কষ্ট করেছিল আমাদের জন্য, আর আমরা সেই নবীর জন্য এতটুকু করতে পারবো না? Islam কিন্তু খুব কঠিন না। তুমি যদি Islam কে কঠিন বানিয়ে ফেলো তাহলে কঠিন, আর তুমি যদি Islam কে খুব সহজভাবে দেখো তাহলে Islam এর থেকে সহজ আর কোনো কিচ্ছু না। Islam এর একটাই বিধান, তুমি তোমার রবকে চিনো, তোমার রবকে ভালোবাসো, আর কাউকে না। যদি কাউকে ভালোবাসতেই হয়, রবের সন্তুষ্টির জন্য ভালোবাসো। একমাত্র রবের উপরই তাওয়াক্কুল করে চলো, আর কারো ওপর না। বিশ্বাস যদি কাউকে করতেই হয়, তোমার রবের উপরে করো, আর কাউকে না। দেখবে তোমার থেকে সুখী এই দুনিয়ার বুকে আর কেউ হবে না, এমনকি তুমি পরকালেও সুখীর ভাগীদার হবে।